বেশি বেশি সহবাস করা যায় এমন কোনো মেডিসিন আছে কিনা একটা ওষুধ লিখে দেন। এমনই একটা প্রশ্ন এখন করছেন কোন এক শুভাকাঙ্ক্ষী, ম্যাম আমার একটা প্রশ্ন আছে, সেটা যদি বলে দেন খুব উপকার হবে। প্রশ্ন হলো, খুব বেশি মিলন করতে কি খেতে হবে? কোনো ক্ষতি ছাড়া যদি কোনো ঔষধ থাকে তাহলে বলবেন প্লিজ। দেশের এবং প্রবাসের ভাই বোনদের প্রতি সালাম। আসসালামু আলাইকুম। আমি প্রভাষক ডাক্তার রিক্তা পারভিন, হোমিওপ্যাথি এবং আয়ুর্বেদিক চিকিৎসক। আজকে খুব গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করব, যে বিষয়টি অনেকেই প্রশ্ন করে থাকে, অনেকেই জানতে চায়। বিষয়টি এমন, অনেকের প্রশ্ন থাকে, বিশেষ করে পুরুষ ভাইরা, আবার তাদের স্ত্রীর জন্যও তারা বলে থাকে, অর্থাৎ মেয়েদের জন্য, যে এমন কোনো ওষুধ আছে বা এমন একটা ওষুধের নাম বলেন যে যে ওষুধটি সেবন করলে দীর্ঘ সময় সহবাস করা যায়। অর্থাৎ শুভাকাঙ্ক্ষী বেশি বেশি মিলন করতে চাচ্ছেন, তো একটা ওষুধের নাম জানতে চেয়েছেন অথবা লিখে দিতে বলছেন। তো আসলে এমন কোনো ওষুধ নেই, বিশেষ করে পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত অন টাইম ছাড়া এমন কোনো ওষুধ নেই যে ওষুধে বেশি বেশি মিলন করা যাবে। ঠিক আছে? তো এখন এটা হলো, যদি শরীর ভালো থাকে, জীবনী শক্তিটা সতেজ থাকে, হরমোন ভালো থাকে, অর্থাৎ লেভেলে থাকে, শরীরে যদি জিঙ্কের ঘাটতি না থাকে, ভিটামিন ডির ঘাটতি না থাকে, তাহলে কিন্তু শরীর এমনি ভালো থাকে। শরীর মন ভালো থাকলে, হরমোন ঠিক থাকলে, বিশেষ করে পুরুষের যে hormone, sex hormone, testosterone hormone যদি ঠিক থাকে এবং সঠিকভাবে যদি ব্লাড সার্কুলেশন যদি লিঙ্গের ভিতরে হয় এবং ইচ্ছাটা যদি বেশি থাকে, অর্থাৎ অনুভূতিটা, নার্ভের কার্যকরী ক্ষমতা যদি ভালো থাকে, ব্লাড সার্কুলেশন যদি ঠিক থাকে, তাহলে কিন্তু এমনি যৌন ক্ষমতা ঠিক থাকে। আর যৌন ক্ষমতা ঠিক থাকলে তো বেশি বেশি কিন্তু মিলন করা যায়। বেশি বেশি অর্থাৎ কি, তো চাহিদা অনুযায়ী, অর্থাৎ শরীরের উপর নির্ভর করবে ক্যালোরিটা কি পরিমাণ আছে। যদি সঠিক থাকে তাহলে কিন্তু চাহিদা অনুযায়ী মিলন করা যায়। এখানে অন টাইম ট্যাবলেট বা ওষুধের কোনো প্রয়োজন হয় না। অন টাইম ট্যাবলেট খেলে কি হবে? অন টাইম ট্যাবলেট খেলে এটা তো প্রেশার ক্রিয়েট করে কিন্তু শরীরে সেক্স উত্তেজনা তৈরি করা, অর্থাৎ অন টাইম ট্যাবলেটে কিডনি নষ্ট হবে, একটা সময় অন টাইমে কাজ করবে না, আর একটা সময় গিয়ে কোনো চিকিৎসাতেই কাজ করবে না। সেহেতু অন টাইম খাওয়ার কোনোই প্রয়োজন নেই। প্রথমেই কি করতে হবে যে কি কারণে এই সমস্যাটা হচ্ছে, সাধারণত যৌন অক্ষমতাটা কেন আসে? যখনই পুরুষের সেক্স হরমোন, এটা কিন্তু পুরুষ মহিলা উভয়েরই হরমোন আছে, সেই সেক্স হরমোন যদি কমে যায় পুরুষের, তাহলে যৌন অক্ষমতা আসে। যারা অতিরিক্ত হস্তমৈথুন, বিছানায় ঘর্ষণ, সমকামিতা, অতিরিক্ত স্বপ্নদোষ, অতিরিক্ত যৌন মিলন করেছেন, এবং একটা সময় বিশেষ করে তিরিশের পরে যে যদি ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ, হার্টের সমস্যা, কোলেস্টেরল ইত্যাদি দেখা যায়, তাহলে কিন্তু পুরুষের যে hormone, sex hormone, testosterone hormone, এটা কমে যায়, কমতে থাকে। আর এটা কমে গেলে সব যৌন অক্ষমতা চলে আসে। সেহেতু একজন অভিজ্ঞ সম্পন্ন রেজিস্টারকৃত ডাক্তারের শরণাপন্ন হতে হবে। ডাক্তার আপনার কিছু পরীক্ষা দিবেন, পরীক্ষার রেজাল্টের উপর নির্ভর করে শরীরে কোনটার ঘাটতি আছে, কিসের জন্য কোন সমস্যা হচ্ছে, সঠিক রোগ নির্ণয় করে আপনাকে চিকিৎসা দিবেন। চিকিৎসা দেওয়ার পর এবং ডাক্তারের সাজেশনটা ফলো করতে হবে, অর্থাৎ ওষুধের একটা নির্দিষ্ট মেয়াদ আছে চিকিৎসার, সেই নির্দিষ্ট মেয়াদ পর্যন্ত চিকিৎসা নিতে হবে। আর ডাক্তার যে নিয়মগুলো বলবেন, যেমন অতিরিক্ত রাত না জাগা, ধূম পান না করা, মদ্যপান না করা এবং শরীরে যাতে ফ্যাট না জন্মে, চর্বি না জন্মে, তার জন্য কিছু সাজেশন দিবেন, এগুলো ফলো করতে হবে। এগুলো ফলো করলেই কিন্তু আপনি যৌন অক্ষমতা থেকে বেরিয়ে আসতে পারবেন। আর তারপরেও বাসায় কিছু খাবার আছে, যেমন দুধ, ডিম, খেজুর, কাজু বাদাম, মধু, ঘি, সামুদ্রিক মাছ এবং নিয়মিত সকাল নয়টা থেকে তিনটা পর্যন্ত একটু রোদ্রে দাঁড়ানো, ভিটামিন ডির ঘাটতি পূরণ করা, জিঙ্ক জাতীয় খাবার নিয়মিত সেবন করা, এইগুলো খাইলে শরীরে যদি পর্যাপ্ত পরিমাণ ক্যালোরি থাকে এবং সহবাসের আগে পরে যদি কুসুম গরম দুধ এক গ্লাস খাওয়া যায়, একটা করে ডিম খাওয়া যায়, তাহলে কিন্তু অকেশন অর্থাৎ নিয়মিত না, মাসে একবার দুইবার রিল্যাক্সেবলের জন্য আপনারা কয়েকবার, রাতে কয়েকবার সহবাসে যেতে পারবেন। তো এটার জন্য এই নিয়মগুলো ফলো করতে হবে। যখনই সহবাস করবেন তার আগে দুধ ডিম খেতে হবে, সহবাসের পরে গিয়ে একটু বিশ্রাম নিয়ে আবার সহবাস করলেন, তারপরে আবার খেতে হবে, পরে ভোর রাত্রে করলেন আবার খেতে হবে। এইভাবে যদি ঘাটতিটা পূরণ করা যায় তাহলে মাসে আহ দুই থেকে তিনবার, তিন দিন আপনারা এইভাবে সহবাসে লিপ্ত হতে পারেন। সেটা সেটা ওই অন টাইম ট্যাবলেট খেয়ে না, নিজের শরীরকে ভালো রেখে। আর বাসায় অবশ্যই ন্যাচারাল খাবারগুলো রাখতে হবে, আর সিজনালি যে সবজি, এই সবজিগুলো বেশি বেশি করে খাইতে হবে। আর যাদের ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ, হার্টের সমস্যা আছে তাদের অবশ্যই ডাক্তারের শরণাপন্ন হতে হবে। ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ কন্ট্রোলে রাখতে হবে। হার্টের সমস্যা থাকলে হার্টের ডাক্তারের তত্ত্বাবধানে থাকতে হবে। আর যে অনিয়মগুলো যদি অভ্যাস থেকে থাকে সেগুলো বাদ দিতে হবে। তো এসব করলে তাহলে এই অন টাইম ট্যাবলেটের প্রতি কোনো নেশা থাকবে না, অন টাইম ট্যাবলেটের প্রয়োজন হবে না, আপনারা আপনাদের ইচ্ছা অনুযায়ী সহবাস করতে পারবেন। ভিডিওটি যদি ভিডিওটি সম্পর্কে যদি কোনো মতামত থেকে থাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। আল্লাহ হাফেজ।